জনগণের কাছে আমাদের যেতে হয়, জনগণ আমাদেরকে প্রশ্ন করে, আমরা উত্তর দিতে পারি না। হতভাগ্য আমাদের, দুর্ভাগ্য আমাদের, আমরা উত্তর দিতে পারি না। জনগণ বলে আপনাদের ডাকে আমরা আন্দোলন করেছি, আমরা ভয় করি নাই, এখন আমরা যা দেখতেছি সেটাকে আপনারা করতেছেন কিনা উত্তর দিয়ে যাবেন। জনগণ যখন সামনে দাঁড়ায় আমাদের কোনো ভাষা থাকে না, আমরা নির্বাক হয়ে তাকায় থাকি কি বলছে জনগণ, অথচ আমাদের ম্যান্ডেট নিয়ে বসায় এই সরকার। এখন পোশাক নিয়ে পোশাক পরিবর্তনের এক ধরনের একটা নাটক চলতেছে, এছাড়া আর কিছু না। আপনি পোশাক পরিবর্তন না করে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলছি, আপনারা সম্মানিত ব্যক্তি, পোশাক পরিবর্তন না করে ব্যক্তি পরিবর্তন করে দেন। আমার দেশে পঁয়ত্রিশ লাখ বেকার যুবক আছে, এদেরকে ইনক্লুড করেন, সংক্ষিপ্ত তাদেরকে ট্রেনিং ট্রেনিং করে তাদেরকে ঢোকান। এরা যোগ্য দেশপ্রেমিক, এরা দেশ চালাতে পারবে, এরা আইন ব্যবস্থাকে প্রয়োগ করতে পারবে। তা না করে আওয়ামী লীগের পোস্টে দশ লাখ ছেচল্লিশ হাজার নয়শো ছাব্বিশ জনকে বসায় রেখে আপনি কি সংস্কার করবেন? সংস্কার হবে না। তাই এই ধরনের ভাওতাবাজি কথা বলে জনগণের কাছে আমাদেরকেও ছোট করবেন না। বিগত সময়ে যতগুলো যতগুলো আহ অন্তর্বর্তীকালীন সরকার ছিল, তারা সিরা প্যান্ট আর গেঞ্জি গায়ে দিয়ে ইউরোপ আমেরিকায় ঘোরাফেরা করতেছে। আমরা চাই না আপনারা সেখানে ঘোরাফেরা করেন। জনগণ আপনাদেরকে দৌড়ানি দিলে ওই আগের অবস্থায় হবে। তাই জনগণের পালস বুঝে জনগণ কি চায় সেইটা ব্যবস্থা করে। বলবেন রাজনৈতিক দলের নেতারা আজকে পাগল হয়ে গেছে, নির্বাচন চাই নির্বাচন চাই, তারা ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে। আসলে তা না, আমরা চাই আপনারা সেফ থাকেন। আপনাদের দুঃখে আমরা কান্দি, আপনাদের কষ্টে আমরা কান্নাকাটি করি। আমাদেরকে যদি ভুল বোঝেন সেটা আপনাদের জন্য আত্মঘাতিক হবে। আমরা চাই আপনারা সসম্মানে এদেশকে সুন্দরভাবে পরিচালনা করে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে আপনারা নিরাপদে বাংলাদেশে বসবাস করুন। আমরা আপনাদেরকে প্রতিবেশী হিসেবে স্যালুট জানাবো, একসাথে চা খাবো, একসাথে বিকাল হলে আমরা হাঁটবো, আমরা চাই সেটি। কিন্তু পোশাক পরিবর্তনের নামে যে শৃঙ্খলা চলতেছে সেটা আসলে কোনোভাবেই সম্ভব না।
জি, ধন্যবাদ সৈফুল্লাহ।
এখনো
আমি আমি আসবো আপনার কাছে আবার আরেকটি প্রশ্ন নিয়ে। জি।
সহ র্যাব সহ বিভিন্ন পর্যায়ে বসে আছে। আমি একটু বলছি, আমানুল্লাহ ভাই আমাকে আরেকটা মিনিট সময় দিবেন। বর্তমান ডিজিএফআই এর যিনি প্রধান হয়েছেন ওনার বিষয়ে কিন্তু আপত্তি আছে, ওনার বিষয়ে অনেক অভিযোগ আছে। বিভিন্ন পর্যায়ে যারা বসে আছে তাদের বিরুদ্ধে অভিযোগ আছে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণের বর্তমানে যিনি পুরান ঢাকায় দায়িত্বশীল আছেন, গত কয়েকদিন আগে আপনারা দেখতে পেরেছেন যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণের ওই জায়গায় ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে আসবেন। ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে কিভাবে আসবে সেটা বাস্তবায়ন করছে এই লোকগুলা। ওখানে যে দায়িত্বশীল শওকত আহমেদ সাহেব, তিনি হলেন বঙ্গবন্ধু পরিষদের সহসভাপতি। তাহলে ছাত্রলীগ তো ভয়ঙ্কর রূপে আসার স্বপ্নই দেখবে। এদেরকে সরান না কেন? মাদক দ্রব্য নিয়ন্ত্রণের ডিজি খন্দকার মুস্তাফিজুর রহমান, এই ব্যক্তি আওয়ামী লীগের আমলে পোস্টেড, তাদেরকে এখন সরাচ্ছেন না। সে কোনো ধরনের কাজই করতে পারে না, বুঝেই না কি করবে। তাকে চালায় হলো শওকত মাহমুদরা, পুতুলের মতো বসিয়ে রাখছে। এই যে সংস্কারের নামগুলো বলছেন, সংস্কারগুলো করতে হলে এ সকল সকল লোকদেরকে সরায় দেশপ্রেমিক লোকগুলারে ইনক্লুড করতে হবে, দল মত নির্বিশেষে ঢোকাতে হবে। কে কোন দল করে এই চিন্তা ভাবনা করে ঢোকানো যাবে না। মাপকাঠি থাকবে একটাই, দেশপ্রেমিক। এই যে চব্বিশের গণ অভ্যুত্থান এবং হত্যাকাণ্ড, তারপর হেফাজতে ইসলামের হত্যাকাণ্ড, এগুলা যারা বিচার করতে পারবে, বলিষ্ঠ ভূমিকা রাখতে পারবে, তাদেরকে ইনক্লুড করেন, তাদেরকে ঢোকান, তাহলে দেশ সুন্দর চলবে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আপনার কাছে আমি আরেকটি প্রশ্ন নিয়ে আসবো, আমি প্রশ্নটা রেখে যেতে চাই। আপনি যে কথা বললেন যে পোশাকের পরিবর্তন করলে আসলে পুলিশকে পরিবর্তন এটা সম্ভব না। পুলিশের আসলে আমরা সত্যিকার অর্থে আধুনিক বিশ্বে যেভাবে পুলিশকে দেখি জনগণের সেবক, সেইভাবে আমরা যদি পেতে চাই তাহলে পুলিশের জন্য কি প্রক্রিয়াটা আমাদের গ্রহণ করতে হবে আগামীতে? আপনারা তরুণ ভবিষ্যৎ, আগামী দিনের ভবিষ্যৎ আপনারা আশা করি আগামীতে বাংলাদেশের নেতৃত্ব আপনাদের মতো লোকেরাই দিবেন। এবং আপনারা কি পরিকল্পনা করছেন পুলিশকে নিয়ে, কিভাবে পুলিশের পরিবর্তন ঘটালে আসলে পুলিশ জনগণের বন্ধু হিসাবে প্রতিষ্ঠিত হবে আগামীতে, এই প্রশ্নটা নিয়ে আসবো আপনার কাছে। আমি খালেদ সাইফুল্লাহ,
জি,
আপনি ড্রাইভিং আছেন, তারপরেও এই কষ্ট করে আপনি এই সংযুক্ত হতে পেরেছেন, আপনার প্রতি কৃতজ্ঞতা। আমার মনে হয় আপনি যদি কষ্ট করে কিছুক্ষণের জন্য গাড়িটা কোথায় স্টপ করে পাঁচ মিনিট কথা বলেন তাহলে দর্শকদের শুনতে সুবিধা হবে।
ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, আমার মনে হয় আমার কথা শোনা যাচ্ছে?
শোনা যাচ্ছে, কিন্তু আপনার ভিডিওটা খুব ভালো আসছে না, আপনার ফরওয়ার্ড রিভার্স এরকম হচ্ছে আর কি।
এ কথা নড়াচড়া করে
এখন ঠিক আছে, এখন ঠিক আছে।
আচ্ছা, আমি এক দুই মিনিটের মধ্যে থামাচ্ছি, আমি ব্রিজের উপরে।
ও আচ্ছা, ব্রিজের উপরে। জি, আমি দুই মিনিট পরে।
আপনি প্রশ্ন করেন। আমার মনে হয় যে
আচ্ছা, আমি প্রশ্নটা প্রায় একশো পঞ্চাশ দিনের বেশি আমরা কিন্তু পার করে দিয়েছি, সময় দ্রুতই চলে যায়।
জি
হ্যাঁ, মনে হচ্ছে সেই দিন হলো জুলাইয়ের বিপ্লব, কিন্তু একশো পঞ্চাশ দিন পার হয়েছে।
জি জি
একশো পঞ্চাশ দিনে কিন্তু যে জনগণ যে প্রত্যাশা ছিল জুলাইয়ের বিপ্লবের পর, সেই প্রত্যাশার কিছুই হয়নি বলা যায়।
জি
পজিটিভ দিক যেটা, আমরা দেখেছি আমরা যে একটা ভয়ঙ্কর একটা বিপদে ছিলাম, সেটা আতঙ্কিত ছিলাম, অর্থনৈতিকভাবে দেশ হয়তো ভয়ঙ্কর একটা বিপদে পড়বে, ব্যাংকগুলো দেউলিয়া হয়ে যাবে, বিদেশে যে যে ঋণ, এই টাকা দেওয়াটা এই সরকারের জন্য অনেক কঠিন হয়ে যাবে এবং মারাত্মক একটি দেউলিয়ার দিকে যেতে পারে দেশ, এরকম একটা সম্ভাবনা সৃষ্টি হয়েছিল। কিন্তু আশার জায়গা এখানেই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অর্থনৈতিক অবস্থাটা কিন্তু দিন দিন উন্নতি হচ্ছে। আমরা আহ স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা সরকার যেখানে চোদ্দ বিলিয়ন রেখে গিয়েছিল, সেটা এখন বিশ বিলিয়নের উপরে। আমরা অনেকগুলো লোন দিচ্ছি, আমরা আদানিকে দিলাম, তারপর আমরা ফুয়েলের একটা বিশাল একটা লোন দিয়েছে বিগত সরকার এবং বর্তমান সরকার যেটি দিয়েছেন, এবং সার্বিকভাবে অর্থনীতি উন্নত হচ্ছে, কিন্তু জিনিসপত্রের দাম কমছে না। এইখানে একটু সন্দেহের জায়গা, অর্থনীতি উন্নত হচ্ছে কিন্তু জিনিসপত্রের দাম কেন হু হু করে বাড়ছে? এবং নতুন করে একটা ব্যাট আরোপ, গরিবের উপরে ব্যাট আরোপ, ব্যাটটা আরোপ হতে পারতো সরকারি যেগুলো বড় বড় রেস্টুরেন্ট আছে, আরো বিভিন্ন আহ দামি জিনিসপত্র, এগুলোর উপর ব্যাট আরোপ করা যেত, কিন্তু একদম চাউল থেকে শুরু করে সবকিছুর উপর ব্যাট আরোপ, এই বিষয়গুলো একদম মানা যায় না। আপনাকে একটু পিছনেই যাই আমি, আপনি কিভাবে দেখছেন বিগত একশো পঞ্চাশ দিন সরকারের?
সরকার গঠন হইল অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের প্রথম কাজ ছিল আইন শৃঙ্খলা বাহিনী সংস্কার করা, সর্বপ্রথম কাজ। সেকেন্ড স্টেপের কাজ ছিল শহীদদের ক্ষতিপূরণ দেওয়া। তৃতীয় স্টেপের কাজ ছিল যারা আহত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের চিকিৎসা নিশ্চিত করা। চতুর্থ স্টেপের কাজ ছিল এই যে হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের বিচার করা। পঞ্চম স্টেপের কাজ ছিল আগামীর ভবিষ্যৎ তৈরি করবার জন্য, একটি প্রজন্ম তৈরি করবার জন্য, দেশকে শান্ত রাখবার জন্য শিক্ষা ব্যবস্থাকে ঢেলে নীতি নৈতিকতা এবং কর্মমুখী একটি শিক্ষা ব্যবস্থায় পরিণত করা, যেটি ছয় মাস সময় হলেই যথেষ্ট। এই কাজটা যদি করতে পারত অন্তর্বর্তীকালীন সরকার, আগামী একশো বছর এদেশের জনগণ এই অন্তর্বর্তীকালীন সরকারকে সেলুট এবং স্মরণে রাখত, ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে তাদের নাম লেখা থাকতো। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, এই সরকার না পেরেছে আইন শৃঙ্খলা বাহিনী সংস্কার করতে, না পেরেছে শহীদদের ক্ষতিপূরণ দিতে, না পেরেছে আহত এই যে আমাদের সহযোদ্ধা ভাই তাদেরকে চিকিৎসা
এখানে বোধহয় আপনার তথ্যগত কিছু ভুল আছে আরিফ বিল্লাহ। আমরা যতটুকু জেনেছি এইটি পার্সেন্ট শহীদদের পরিবারকে পাঁচ লক্ষ টাকা করে দেওয়া হয়েছে অলরেডি, এবং টাকার পরিমাণটা বলেছে তারা যে এই পর্যন্ত কত টাকা দেওয়া হয়েছে।
জি
আপনি
এটি একটি নাটক মাত্র। শহীদ হয়েছে প্রায় দুই হাজার প্লাস। আমি সাধারণ একটা ভুল ধরিয়ে দিই, সাধারণ বাড্ডায়, মধ্য বাড্ডায় এখানে একটা হসপিটাল আছে, গ্লাস করা হসপিটাল ছিল, সেটার নিচের গ্লাস আমরা ভেঙে ফেলছি, যে আমরা ঢুকাতে পারতেছি না, এত ভিড় লেগে গেছে, লাশ এবং আহতদেরকে আমরা ঢুকাইয়া শেষ করতে পারতেছি না। সেখানে অজস্র গুলি করা হয়েছে হেলিকপ্টার থেকে, অজস্র গুলি করা হয়েছে বড় বড় টাওয়ারের উপর থেকে, সেখানে ছিয়াত্তর জন লাশের হিসাব দেওয়া হয়েছে, সেখানে দুইশো প্লাস লাশ হবে। সারা বাংলাদেশে এই ধরনের অসংলগ্ন হিসাব, যে হিসাবের কোনো তাল মাতাল নাই, মানে মাথা আর লেজ নাই, সেই লেজ আর মাথা ছাড়া হিসাব দিয়ে যদি মনে করে যে শহীদদেরকে আমরা পাশে দাঁড়িয়েছি, সেই হিসাব ভিত্তিহীন। আজকে জুলাই প্রক্লেমেশনের জন্য লাফালাফি করতেছে, ঘোষণাপত্রের জন্য কয়দিন লাফালাফি করছে, এই চিকিৎসার যে বিনা চিকিৎসায় এখনো হসপিটালের বেডে কাতরাচ্ছে, সেই আহত ভাইদের পাশে দাঁড়িয়েছে। আমি জানতে চাই, সমন্বয়ক থেকে শুরু করে যারা আছেন প্রত্যেকের কাছে প্রশ্ন রাখতে চাই। আমার দলের সাতজন শহীদ হয়েছে, তিপ্পান্ন জন আহত হয়েছে, তাদের মধ্যে গুরুতর যারা ছিলেন মোটামুটি এখন অনেকেই সুস্থর দিকে। আর আমরা সাতজন পরিবার, যে সাতটি পরিবার আমাদের থেকে হারিয়েছে, তাদের পাশে দলের সাধ্য অনুযায়ী আমরা দল থেকে দাঁড়িয়েছি, কিন্তু সরকার থেকে এখন পর্যন্ত এই সাতটি পরিবারের একটি টাকাও দেয়নি, একটি পয়সাও দেয়নি। আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, মুগ্ধ আর আবু সাইদ ছাড়া বাংলাদেশে কোন শহীদ মানুষের চোখে পড়ে না। মুগ্ধ আর আবু সাইদ যদি খালি শহীদ হয়, বাংলাদেশে আর দুই হাজার আমার ভাই বোনরা শহীদ হইল কিভাবে? তাদের পাশে কেন দাঁড়ায় না? আজকে কবর জিয়ারত করতে মুগ্ধর বাসায়, মুগ্ধর কবরের পাশে যাওয়া হয়, আর কবর জিয়ারত করার জন্য আবু সাইদের কবরের পাশে যাওয়া হয়। কেন যাওয়া হয়? মুগ্ধ আর আবু সাইদ কি দুইজনই শহীদ হয়েছে? যেমন স্বাধীনতা যুদ্ধ চুরি করে আওয়ামী লীগ নিয়ে গেছিল, পুঞ্জীভূত করেছে, তাদের পকেটে ঢুকিয়েছে, দলীয়করণ করেছিল স্বাধীনতা যুদ্ধ একাত্তরে, সেই রকম করা হচ্ছে। আমরা জানতে চাই, জনগণ আমাদেরকে প্রশ্ন করে উত্তর দিতে পারি না, হতবাক হয়ে তাকিয়ে থাকি আমরা। যাত্রাবাড়ি হত্যা হয়েছে, তাদের একজনের সাথে তার এক এক ব্যক্তি তার সন্তান হারিয়েছে। গত শুক্রবারে তাকে নিয়ে আমরা বাড্ডাতে প্রোগ্রাম করলাম, সামাজিক জিয়াফত নামে আমরা একটি প্রোগ্রাম করেছি, সেখানে তাকে ডেকে এনেছি, সরকার তার পাশে দাঁড়ায়নি। যাত্রাবাড়িতে আরেকজন সন্তান হারিয়েছে, মা ভাতের থালা রেখে সে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ছে, মা ভাত রান্না করে সন্তানের সামনে বেড়ে দিয়েছে যে খেয়ে তারপরে হয়তো ছেলে ঘুমাবে কিংবা পড়াশোনা করবে। সেই ছেলে মাকে বলছে যে আমি বাথরুমে যাব, বাথরুমের কথা বলে সে গেট দিয়ে বের হয়ে গেছে, সেই ছেলে শহীদ হয়েছে।
তার মা এবং বাবা দুইজনই বড় ধরনের কিডনি সংক্রান্ত রোগে আক্রান্ত, তাদের পাশে কেউ দাঁড়ায় না। একটি পরিবার থেকে একটি বড় সন্তান হারিয়ে গেছে। এখন সেই বড় সন্তানটি যদি আজকে কয়েক বছর পরে সে পড়াশোনা শেষ করে সব পরিবারের দায়িত্ব নিতে পারতো, সেই সব সেই পরিবার থেকে একটি সন্তান হারিয়ে গেছে। অবশ্যই উচিত ছিল সরকার এবং এই যে জুলাই গণ অভ্যুত্থানে মহান।